ডিভোর্সের এক মাস পর জানতে পারলাম আমি প্রেগনেন্ট, অথচ ডিভোর্সটাই হয়েছিল আমার বাচ্চা হয় না বলেই। আমার শাশুড়ি ভয়ঙ্কর রকম কালো জাদু করে বাচ্চা কনসিভ করতে দেয়নি। আমার স্বামী এমনিতে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করেই সে কেমন জানি বদলে গেল। কারণ ছাড়া ঝগড়া হতো, ভালো কথাতেও রেগে যেত। আমি তো জানতাম না এসব কালো জাদু করার জন্যই হয়েছিল। আসলে আমার শাশুড়ি চেয়েছিল তার বোনের মেয়ের সাথে তার ছেলের বিয়ে দিবে, এতে বোনের সম্পত্তিও নাকি মেয়ের জামাই পাবে। এত লোভী সে মহিলা, কিন্তু মাঝখান দিয়ে আমরা ভালোবেসে বিয়ে করি। যে মানুষ আমাকে এত ভালোবাসতো সে মানুষটার চোখেই আমার জন্য ঘৃণা দেখেছি। আর এটা শুধুমাত্র কালো জাদু করে করা হয়েছিল। তিন বছরের সংসারে অনেকবার বাচ্চা হওয়ার জন্য যা যা লক্ষণ থাকে সব আমার ছিল, কিন্তু পরীক্ষা করলেই রেজাল্ট নেগেটিভ। শাশুড়ি শুরু থেকেই আমার খাবারে লুকিয়ে লুকিয়ে ওষুধ মেশাতো, যেটা ছিল একরকম বিষ, যা খুবই আস্তে আস্তে শরীরে প্রভাব ফেলেছিল। আমি বুঝতে পারতাম না প্রতিবার কেন এমন হতো। সারাদিন শরীর হাত জ্বালা পোড়া করতো, আর কালো জাদু কারোর ওপর করা হলে প্রথমে তার শরীরের বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া করবে, এটা ডক্টরেও ধরতে পারবে না, কোনো ওষুধেও কমাতে পারবে না। বাচ্চা নেওয়ার জন্য যতবার ডক্টরের কাছে গিয়েছি সব রেজাল্ট ভালো, কারো কোনো শারীরিক সমস্যা নেই, তবুও বাচ্চা কনসিভ হতো না। কিন্তু আমি বুঝতে পারতাম কিছু একটা হয়েছে। আমি খুবই খারাপ স্বপ্ন দেখতাম আর জ্বালাপোড়াটা বেশি বাড়তো। আমি তখন বুঝতাম না, শাশুড়িকে মা ভেবে সব বলতাম, আর সে কি সব গাছের শেকড় বাকল ভিজিয়ে পানি খেতে দিত। আমিও অন্ধের মতো সেগুলো বিশ্বাস করে খেতাম। একটা সময় আমার মাথায় কিছু একটা সমস্যা হচ্ছিল, আমি আমার ভেতর কিছু একটা অনুভব করতাম, মানে আমার ভেতর যেন আরও একজন ছিল যে আমাকে সব সময় খারাপ কাজের কথা বলতো। ভেতর থেকে কেউ বলতো স্বামীকে মার, তাকে আঘাত কর। একটা সময় আমার এসব পাগলামিতে সব সময় আমাদের ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। বাধ্য হয়ে শাশুড়ি আমাদের আলাদা করার জন্য ছেলের ওপর কালো জাদু করে। আমার স্বামী আমাকে ভালোবাসতে চেয়েও পারতো না, মনে হতো তাকে কেউ আটকাচ্ছে। শেষমেশ দুইটা সই বারো বছরের একটা সম্পর্ককে আলাদা করে দেয়। তারপর আমি আমার বাবার বাড়ি চলে আসি। আমার মা আমাকে দেখেই কিছু একটা অস্বাভাবিক দেখেন। তারপর তার পরিচিত এক কবিরাজকে দিয়ে সেই কালো জাদু কাটান, কিন্তু তিনি শত চেষ্টা করেও আমার স্বামীর ওপর করা কালো জাদুর বান কাটতে পারেনি, যার জন্য সে পুরোপুরি আমাকে ভুলেই গেছে। আজ আমি জানলাম আমি মা হব, অথচ সে বাচ্চা দুনিয়ায় আসার আগেই তার পিতৃ পরিচয় হারালো। সে দুনিয়ায় এসেও দেখবে তার বাবা নেই। আমি এখন বুঝতে পারছি কালো জাদু করে কতটা দূরত্ব আনা হয়েছিল আমার আর আমার স্বামীর ভেতরে। আমি অনেক চেষ্টা করে চলেছি, যদি আমার স্বামীর বানটা কাটানো যায় তাহলে হয়তো তার মোহটা কেটে যাবে, আবার সে হয়তো আমার কাছে ফিরে আসবে। আমি ইন্ডিয়ায় একজন ভালো কবিরাজের সন্ধান পেয়েছি। দেশে অনেকের কাছে ছুটে গিয়েছি, কিন্তু সবাই ঠক বাটপার, কেউ টাকা মেরে দিয়েছে। আমার সুখের সংসার আমার শাশুড়ি ভেঙে দিল।
সে কি পারতো না আমাকে একটু নিজের মেয়ের মতো ভাবতে? এটা একটা সত্য ঘটনা, এক আপুর জীবনে ঘটেছে। আসলে সব শাশুড়ি খারাপ না, আবার সব শাশুড়ি ভালোও না। অনেক পরিবারে দেখবেন শাশুড়ির কারণেই ডিভোর্স হয়। একটা মেয়ের জীবনে স্বামী এবং শাশুড়ি দুজনকেই ভালো হওয়া দরকার। যদি তারা ভালো না হয় তাহলে ওই মেয়ের জীবনটা জাহান্নামে পরিণত হয়।